বিএনপি কি নিজেই নিজেকে ধ্বংসের পথে নিচ্ছে? গণজোয়ার না বয়কট? বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটি নাম, একটি ইতিহাস। একসময় যারা স্বৈরশাসনের বিরুদ্ধে লড়াই করে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, আজ সেই বিএনপিকে নিয়েই উঠেছে হাজারো প্রশ্ন। জনগণের ভালোবাসা হারিয়ে ফেলেছে তারা, নাকি একটি সুপরিকল্পিত চক্রান্তের শিকার? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বিএনপির বর্তমান অবস্থান, তাদের ভুল, প্রতিপক্ষের কৌশল এবং সামনে তাদের কী সম্ভাবনা বা বিপদ অপেক্ষা করছে। সশস্ত্র মুক্তিযোদ্ধা Ziaur Rahman রাষ্ট্র ক্ষমতা নিয়ে এলেন সামরিক শাসনের মধ্য দিয়ে, কিন্তু শুরু করলেন বহুদলীয় রাজনীতির নতুন অধ্যায়। খালেদা জিয়া নামের এক নারী রাজনৈতিক হয়ে উঠলেন স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। উনিশশো একানব্বই সালে তার নেতৃত্বে দেশে ফিরে আসে সংসদীয় গণতন্ত্র। কিন্তু এই গৌরবময় ইতিহাসই কি আজ ব্যর্থতার ছায়ায় ঢাকা পড়েছে? দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ পর্যন্ত এক দীর্ঘ ইতিহাস দমনপীড়নের, হাজারো নেতাকর্মীর গ্রেপ্তার, গুম, হয়রানি, এমনকি বেগম জিয়ার সুচিকিৎসাও বন্ধ করে দেওয়া হয়। এসব দেখে মানুষ কিছুটা সহানুভূতিশীল হলেও বিএনপির প্রতি অন্ধ সমর্থনে ফিরছে না কেন? কারণ বিরোধী দমন হলেও আচরণ পরিবর্তন আসেনি। ক্ষমতায় না থাকলেও অভিযোগ রয়ে গেছে চাঁদাবাজি, বিভক্তি, ক্যাডারতন্ত্র। বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় স্লোগান উঠেছে, বিএনপি মানেই চাঁদাবাজি, বিএনপি মানেই অপরাধ। মিটফোর্ডের ঘটনা এ আগুনে যেন ঘি ঢেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা পরিকল্পিত প্রচার না বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন? বিএনপি কি নিজের ভুলেই এই ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করছে না? অনেকেই বলছেন বিএনপি ক্ষমতায় আসছে কারণ মানুষ নৌকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু আমরা কি ভুলে গেছি দুই হাজার আট সালেও এমনই হয়েছিল বিএনপির বিরুদ্ধে? এবারও কি হচ্ছে একই কৌশল? বিএনপি কি মুখে গণজোয়ার দাবি করলেও আসলে মাঠে গণবিচ্ছিন্ন? বিএনপিকে নিষিদ্ধ করা সম্ভব নয়, কিন্তু জনগণের বয়কট কি সম্ভব? যদি তা হয় তাহলে বিএনপির শূন্যস্থান পূরণ করবে কে? জামাত, এনসিপি, নাকি আবারও শক্তিশালী হয়ে ফিরবে আওয়ামী লীগ? আর তাহলে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? বিএনপি কি এবার নিজেই নিজেকে ব্যাকফুটে নিয়ে যাচ্ছে? সেটা সময়ই বলে দিবে। তবে একটা বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জায়গা খালি রাখলে কেউ না কেউ এসে জায়গা দখল করে নেয়। ইতিহাসও তাই বলে, বাস্তবতাও তেমনই দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি ইতিহাসে থাকবে রাজপথে নাকি থাকবে শুধু পোস্টারে? আপনার মতামত কমেন্টে জানান। বিএনপি কি সত্যি জনগণ থেকে বিচ্ছিন্ন হতে চলেছে, নাকি এটা নতুন এক গণজোয়ারের সূচনা?